ফুটন্ত গরম জলে গোটা পটোল দিয়ে আজকের পর্বে শেয়ার করব সম্পূর্ণ অজানা জিভে জল আনা একটি রেসিপি। এতটাই টেস্টি হয় যে আপনি এটা দিয়েই পুরো প্লেটের ভাত খেয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 6-7টা গোটা পটোল। আর এখানে কিন্তু আমি পটলের কোনো রকম খোসা ছাড়াইনি, শুধুমাত্র পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে দুই সাইড অল্প করে কেটে নিয়েছি। এরপর ছুরি দিয়ে আমি প্রত্যেকটা পটলের মাঝখান থেকে এভাবে একটু কেটে দেব, যাতে পটলটা ভালোভাবে সিদ্ধ হয়। তো ঠিক এভাবে আমি সবগুলো পটোল এখন একটু কেটে নেব। চাইলে কিন্তু আপনারা এভাবে গোটা পটলটাকেও সিদ্ধ করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে এভাবে কেটে নিলে পটলটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা কড়াইয়ে কিছুটা জল ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত জলে আমি দিয়ে দিচ্ছি গোটা পটোল। আর এই সাথেই কিন্তু আমি কয়েকটা গোটা পেঁয়াজও দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এখন হাই ফ্লেমে জাল করে নেব যতক্ষণ না পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই সাথে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনা বন্ধ করে জাল করে নেব। মোটামুটি 6-7 মিনিট ধরে আমি পটলগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেপে চেপে পটলের এক্সট্রা জলটাকে ফেলে দিয়ে এখন পটলগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এখানে পটলগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এখন পটোল আর এই সিদ্ধ করা পেঁয়াজ একসাথে ভালো করে আমি পেস্ট করে নেব। চাইলে কিন্তু আপনারা এটা শিলবাটাতেও বেটে নিতে পারেন। আর এই সাথেই কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে সব কিছু ভালো করে আমি মিক্সিংয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এই রান্নাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে আমি তুলে নেব, কারণ এই শুকনো লঙ্কাগুলো আমি পরবর্তীতে ইউজ করব। আর শুকনো লঙ্কা ভাজা এই যে তেলের ফ্লেভারটা, যেটা অসাধারণ একটা ফ্লেভার আসবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। রসুনের কোয়াটাও এই সাথে লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা ও জিরা বাটা।
দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ করে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার মশলা থেকে বেশ ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়ে এলে এখন দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পটল আর পেঁয়াজ। তো পুরো মিশ্রণটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন লো টু মিডিয়ামে রেখে এটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না পটলের পেস্টটা একদম ড্রাই হয়ে আসে। এই পর্যায়ে আপনি যত সময় ধরে পটল বাটাটাকে ভেজে নেবেন খেতে ততটাই সুস্বাদু হবে। তো এখানে মোটামুটি আমি প্রায় 7 থেকে 8 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আরও একটু স্বাদ বুঝে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু পটল বাটাটা বেশ ড্রাই হয়ে এসেছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে, তবে যদি আপনাদের সমস্যা থাকে আপনারা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে পটল বাটাটা কিন্তু একদম ড্রাই হয়ে এসেছে আর এক্সট্রা যে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি পটল বাটাটা নামিয়ে নিচ্ছি। নামানোর পর আমি যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো উপর থেকে সুন্দর করে সাজিয়ে দিলাম এবং সেই সাথে একটু কাঁচা সরিষার তেল উপর থেকে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এটা গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এতটাই টেস্টি হয় যে পুরো প্লেটের ভাত আপনি এই পটল বাটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আশা করি সবচেয়ে সহজ পদ্ধতিতে পটল বাটার এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, ফিরবো নতুন রেসিপি নিয়ে।